আসসালামু আলাইকুম হুজুর, বলেন এবার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মদিনা শরীফের মসজিদ নববীর অদূরে একটি ঐতিহাসিক স্থানে, যে জায়গাটা হচ্ছে ইসলামের ইতিহাস, বিশেষ করে ইসলামী রাষ্ট্র খিলাফত ব্যবস্থার গোড়াপত্তনের সময় প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে যেখান থেকে নির্বাচন করা হয়েছিল, ঠিক এই জায়গাটা, এই যে এখানে আরবিতে এখন লেখা আছে তাতবীর ও হাদিকাতি সাকিফা ইবনে সাআদা, অর্থাৎ এখানে এই মুহূর্তে কাজ চলতেছে, এটার মধ্যে লেখা আছে যে সাকিফা ইবনে সাআদা বাগানের উন্নয়ন কাজ চলছে। তো এই জায়গাটা মূলত এরকম ছিল না, 2 বছর আগে আমরা এখানে এসেছিলাম, সেই সময়ের ছবিও ইনশাল্লাহ দর্শকদের উদ্দেশ্যে ভিডিও স্থাপন করা মানে প্রতিস্থাপন করা হবে। এই জায়গাটার ইতিহাস হচ্ছে, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে যায়, তখন সাহাবায়ে কেরামের মধ্যে নবীজির 23 বছরের পরিশ্রম এবং মেহনতের বদৌলতে ইসলামকে দাওয়াত এবং জিহাদের মাধ্যমে যে চূড়ান্ত বিজয়ের স্থানে নিয়ে এসে নবীজি দুনিয়া থেকে গেছেন, সেই বিজয়ী অবস্থায় ইসলামী রাষ্ট্রের ধারাবাহিকতা রক্ষা করা এবং ইসলামী খিলাফত শাসনের খলিফা কে হবেন সেই বিষয়টা নির্ধারণ করার জন্য সাহাবায়ে কেরাম এতটা গুরুত্ব দিয়েছিলেন যে একদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক দাফন করা, অন্যদিকে তাদের শাসক কে হবেন, খলিফা কে হবেন এবং আমির কে হবেন, এই ইসলামী শাসনের ধারাবাহিকতার নেতৃত্ব কে দিবেন, ইসলামীর ঐতিহ্য এবং এই কর্তৃত্ব এবং শান শওকত কিভাবে সুপ্রতিষ্ঠিত থাকবে, এই বিষয় নিয়ে সাহাবায়ে কেরামের মধ্যে আলোচনা হয় এবং একটা পর্যায়ে তারা সর্বপ্রথম ইজমা এবং ঐক্যবদ্ধ হন যে নবীজিকে দাফন করার পূর্বে তারা খলিফা নির্বাচন করবেন। সেই পরিপ্রেক্ষিতে তাদের নিজেদের মধ্যে কথা হচ্ছিল, পর্যালোচনা হচ্ছিল, আনসার এবং মুহাজির সাহাবীদের মধ্যে পরস্পর মত বিনিময় হচ্ছিল এবং মত বিরোধও হচ্ছিল। এক পর্যায়ে এসে আনসারি সাহাবীদের পক্ষ থেকে মদিনার বয়োজ্যেষ্ঠ সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহুকে তারা এই জায়গায় এনে তাকে খলিফা করার ব্যাপারে আনসারিয়া একমত হচ্ছিলেন এবং প্রস্তাব দিচ্ছিলেন। এই সময়ে মদিনার আরেক গোত্র খাজরাজ গোত্রের আনসারি সাহাবী এবং মদিনার মুহাজির সাহাবীগণ কুরাইশ বংশের ঐতিহ্যের কারণে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশের হওয়ার কারণে এবং নবীজির একটা হাদিসও আছে আল আইমাতু মিন কুরাইশ, কুরাইশের পক্ষ থেকে নেতা হবে, সেই পরিপ্রেক্ষিতে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খলিফার পদের জন্য প্রস্তাব করেন এবং যখন খাজরাজ গোত্রের পক্ষ থেকেও সমর্থন পেয়ে যান তখন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই ঐতিহাসিক মুহূর্তটাতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হিসাবে বায়াত দেন এবং এইভাবে ইসলামের এই সোনালী ঐতিহ্যের ইতিহাস খিলাফত শাসন ব্যবস্থার ধারাবাহিকতা শুরু হয় এবং প্রায় 1300 বছর যাবৎ ঐতিহ্যগতভাবে ইসলামী শাসন ব্যবস্থা সারা পৃথিবীকে নেতৃত্ব দেয় এবং এই মসজিদ নববী থেকে শুরু হওয়া শাসন ব্যবস্থা দিয়ে মুসলমানরা মাথা উঁচু করে সম্মান রক্ষা করে তাদের জীবনযাপন করছিল এবং শরিয়া রক্ষা করছিল। আমরা এখন দেখতে পাচ্ছি কি সুন্দর দৃষ্টিনন্দন রাতের, এখন আমাদের এখানে স্থানীয় সময় রাত 9:30টার মতো বাজে। রাতের মদিনা শরীফ এবং মদিনা শরীফের এই, জি বলেন, আজকে 15 মে চলছে।
আজকে 15 তারিখ, 15 তারিখ
আমরা হজের সফরে এখন মদিনায় অবস্থান করছি। এই মায়াবী পরিবেশ, এখন এই ঐতিহাসিক এই ঘটনাটা থেকে আমরা যে শিক্ষাটা পেলাম সেটা হচ্ছে মুসলমানদের ঐতিহ্য রক্ষা করা এবং মুসলমানদের শান শওকত রক্ষা করার যে খিলাফত শাসন ব্যবস্থা, সেটার যে সোনালী ইতিহাস আছে সেই ইতিহাস আমরা জানা এবং ওই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে আবার মুসলমানদের সম্মান রক্ষা করা এবং মাথা উঁচু করে এটার মধ্যে এখন নতুন করে তারা উন্নয়নমূলক কাজ করবে, পরবর্তীতে দেখা যাবে।
এই জায়গায় এটা কি হবে হুজুর এখন?
আমরা আমাদের পুরান যে ছবিটা আছে সেটাও এই ভিডিওর সাথে সংযোগ করে দিতে চাই দর্শকদের উদ্দেশ্যে, এবং এই ইতিহাসের স্থানটা দেখে যেন আগের ঐতিহ্যগত স্মৃতি এবং সাহাবায়ে কেরামের স্মৃতি, আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুর স্মৃতি, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নির্বাচন করা সেই ঐতিহাসিক স্মৃতি সকলের অন্তরে জাগ্রত হয় এবং এই শাসন ব্যবস্থা সম্পর্কে সকলের মনে আগ্রহ সৃষ্টি হয়। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দেন।
আসসালামু আলাইকুম।